হাই, আমি ওয়েলনেস কোচ প্রিয়াঙ্কা। আজকে আমি আপনাদের কয়েকটা টিপস দেব যে কিভাবে আমরা আমাদের শরীরকে ঠিক রাখতে পারি এবং তার সাথে সাথে আমরা আইডিয়াল ওয়েটকে মেনটেন করতে পারি। এক, সকালবেলা আমাদেরকে আর্লি মর্নিংয়ে উঠতে হবে, অর্থাৎ সকালবেলা ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে ওঠার পর পনেরো থেকে কুড়ি মিনিট ডেলি এক্সারসাইজ করতে হবে। ডেলি না হলেও সপ্তাহে পাঁচ দিন তো অবশ্যই আমাদের এক্সারসাইজ করা দরকার। এবং তারপর এক্সারসাইজ করার পর আমাদেরকে হেলদি নিউট্রিশিয়াস ব্রেকফাস্ট ইনটেক করতে হবে, অর্থাৎ যে ব্রেকফাস্টের মধ্যে আমরা আমাদের শরীরকে প্রপার নিউট্রিশন দিতে পারবো। আমাদের শরীরে কী নিউট্রিশন প্রয়োজন না proper carbohydrate, good fat, good protein এবং তার সাথে সাথে ভিটামিন, মিনারেলস, এগুলো কিন্তু আমাদের শরীরকে দেওয়া দরকার। তো এমন খাবার আমাদেরকে খেতে হবে যে খাবারের মধ্যে আমরা কিন্তু ব্যালেন্স নিউট্রিশন পেয়ে যাব। তারপর আমাদেরকে দু থেকে তিন ঘন্টা পর একটা স্ন্যাক্স ইনটেক করতে হবে, সেটা যে কোনো ফ্রুট হতে পারে, স্যালাড হতে পারে। এবং দুপুরবেলা লাঞ্চের সময় আমাদেরকে কার্বোহাইড্রেট কম ইনটেক করে আমাদের খাবারের মধ্যে কিন্তু ফাইবার, প্রোটিন এই খাবারগুলো বেশি খেতে হবে। অর্থাৎ ভাত ভাত রুটি এই জিনিসটা কম খেয়ে আমাদের কিন্তু শাক সবজি, তার সাথে মাছ, ডিম বা মাংস, ডাল, সয়াবিন বা টক দই এইরকম টাইপের খাবার বেশি খেতে হবে। এবং ইভিনিংয়ের স্ন্যাক্সেও আমরা কিন্তু হেলদি স্ন্যাক্স খেতে পারি, যেমন ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ বা কাবুলি ছোলা সেদ্ধ বা কাবুলি ছোলার তরকারি, এরকম খাবার আমরা খেতে পারি সন্ধ্যাবেলা স্ন্যাক্সে। তারপর ডিনারে আমরা রুটি এবং তার সাথে হচ্ছে যে কোনো ভেজ আইটেম, সেটা হতে পারে সবজি বা কোনো ডাল, এরকম আমরা খেতে পারি। কিন্তু ইভিনিংয়ের পর আমাদের কিন্তু ননভেজ আইটেম খাওয়া খাবার খাওয়া উচিত নয় এবং সন্ধ্যের পর ফ্রুট এবং শাক এই খাবারগুলো খাওয়া উচিত নয়। এবং সারাদিনে তিন থেকে চার লিটার জল অবশ্যই খাওয়া ম্যান্ডেটারি। আমরা যদি এইটাকে মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের শরীর ভালো রাখতে পারবো এবং ওয়েটটাকেও মেনটেন করতে পারবো। এবং আমাদের রাতের বেলার যে খাবারটা অর্থাৎ ডিনারটা কিন্তু রাত আটটার মধ্যে করে নেওয়া উচিত। তাহলে আমরা আইডিয়াল ওয়েট মেনটেন করতে পারবো এবং শরীরকে ভালো রাখতে পারবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।